আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ঠিক আমরাও ভালো আছি। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, খাসির মাংস দিয়ে আলু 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 দিয়ে খাসির মাংস ভুনা। আমাকে মাফ করবেন, মাথা বেড়া লেগে যাচ্ছে, প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি তো এই জন্য। এখন দিয়ে দিচ্ছি সব আস্ত মশলাগুলো, দারচিনি দুই টুকরা, তেজপাতা দুটা চার টুকরা করে নিয়ে দুই টুকরা করে নিয়েছি চার টুকরা, চারটি এলাচ, গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি একটা এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দুই মিনিট দিয়ে দুই মিনিট আমি কষিয়ে নেব, ভেজে নেব। দুই মিনিট ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। তো আমি এখানে দিয়ে দেব ওয়ান অ্যান্ড হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। আপনারা চাইলে একটু কম বেশিও করতে পারেন, যেহেতু আমরা একটু ঠিক পছন্দ করি এই জন্য আমি একটু পেঁয়াজটা বেশি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক কাপও দিতে পারবেন এক কেজি মাংসের জন্য। আমার এখানে কিন্তু এক কেজি মাংস। আর লবণ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, পেঁয়াজটা যাতে একটু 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 মজে যায়। আমি ভাজা ভাজা করবো না, একে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি পাঁচ মিনিট পরে আবার আসলাম, ঢাকনাটাগুলো একটু নাড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ধোয়া মাংসগুলি সব। সব ধোয়া মাংস দিয়ে দেবো। এখন মশলা আমি পরে দেব। মাংসটা ভালোভাবে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব যাতে সব মাংস সব পাপড়িগুলো চলে যায়। খাসির মাংস যেহেতু আমি ইউকেতে প্রথমবার ট্রাই করেছি, বাংলাদেশে রান্না করেছে, আম্মু রান্না করেছে, আমি কখনো করিনি, আমার মনে নেই। ওই ইউকেতে আমি প্রথমবার খেয়ে খেয়েছি খাসির মাংস। নর্মালি লিভারপুলে তেমন একটা পাওয়া যায় না খাসির মাংস, আমার হাজবেন্ড নিয়ে আসছে, প্রথমবার এনেছি এবং প্রথমবার আমি রান্নাও করেছি। তো অনেক মজা, টেস্টি হয়েছিল। আমি তো খেয়েই ভয়েস ওভার দিচ্ছি। সাথে আমি চাপাতিও বানিয়েছিলাম আমার মেয়েদের জন্য। পাঁচ মিনিট দেখুন, পাঁচ মিনিট পরে, পাঁচ থেকে এইট মিনিট, পাঁচ থেকে আট মিনিটের মধ্যে। আমি একটুকু পানি দিইনি, শুধু পেঁয়াজ আর মাংসের পানি এগুলা। এখন আমি মশলাও দিয়ে দেব, দিয়ে আমি রেখে দেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আমি শুধু টেন ফিফটিন মিনিট পর পর দেখবো কীরকম অবস্থা, যাতে নিচে লেগে না যায়, এই জন্য। একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। Two spoon two teaspoon of haldi powder, two teaspoon of chili powder, এখন দিয়ে দিচ্ছি one spoon of coriander powder and one spoon cumin powder, one spoon জিরা, one spoon garam masala powder. গরম মশলা পাউডারও দিয়ে দিয়েছি। এখন দিয়ে নেড়ে দেবো, মাংস মশলাগুলো সব মিশিয়ে নেব মাংসের সাথে। আমি ঢেকে রেখে দেবো ফিফটিন মিনিটের জন্য স্লো গ্যাসে। মাংসটা কিন্তু স্লো গ্যাসেই রান্না করছি, এটা তো সবই জানে, রান্না তো সবই পারে, বাট আরেকজনের থেকে আইডিয়া পাওয়া যায়, like same item different people different way রান্না করে, এই জন্য যাতে টেস্ট একটু ডিফারেন্ট পাওয়া যায়। আরও পনেরো মিনিট পরে, হাফ অ্যান আওয়ার হয়ে গেছে অলরেডি মাংসটা। নোহা এখনও সিদ্ধ হয়নি, পানিও রয়ে গেছে। আমি এক ফুটো পানিও দেইনি, সব মাংসের আর পেঁয়াজের পানিটা। আমি টেস্ট করছি যাতে মাংস সিদ্ধ হয়েছে কি না। আমি আমি চেকও করেছি হাত দিয়ে, সিদ্ধ হয়নি এখনো। হুম, আমি আবারও পনেরো আরও ফিফটিন টোয়েন্টি মিনিটের জন্য ডেকে রেখে দিয়েছি স্লো গ্যাসে। একটু সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি আলু দিয়ে দেব। যেহেতু আলু সিদ্ধ তেমন একটা টাইম লাগে না। আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব দশ মিনিটের ভিতরে আলুটা হয়ে যাবে। এই আমার মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আর দুই টুকরা আলু, দুটো আস্ত আলু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। বড় সাইজের আলু, এই জন্য এইটি সব হয়েছে। এখন দিয়ে দিব আমি হাফ কাপ হাফ কাপ পানি। ভিউয়ার্স মাফ করবেন, প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি, অনেক সমস্যা হচ্ছে, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি চারটা মরিচের চার টুকরা টমেটো হয়ে গিয়েছিল। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমি কোথাও আমার ইমপ্রুভ করতে হবে। প্রথমবার যেহেতু অনেক সমস্যা হচ্ছে ভয়েস ওভার দিতে, এই জন্য আমি লিখে লিখে দিয়ে দেখি। তা আজকে ভাবলাম না আমি ভয়েস ওভারটা দিয়েই দেখি কীরকম হয়। মিস্টেক না করলে তো আর শিখতে পারবো না, এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি আজকে। ইংলিশও আর এসে যায়, বাংলাও এসে যায়। চেষ্টা করবো যাতে সামনে দিয়ে আরও ভালোভাবে করতে পারি। দেখুন তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি পানি কিন্তু দিইনি, এখন দিয়ে দিব হাফ কাপ পানি, মানে আধা কাপ পানি দিয়ে দিয়েছি এখন। আর বেশি পানি দেব না, ড্রাই ড্রাই ভুনা খাবো। আমার হাজব্যান্ড বলছে ড্রাই করে খেতে। তো আলু দিয়েছি শুধু বাচ্চাদের জন্য, বাচ্চারা শুধু মাংস খেতে চায় না, আলু থাকতে হবে। আলু আর এমনি ভেজিটেবল দিয়ে আমি রান্না করি, আলু লাউ দিয়ে। শুধু শুধু মাংস তারা পছন্দ করে না, একটু ঝোল না ভেজিটেবল একটু মাংস দিয়ে খেয়ে নেয়। হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা নিয়ে দশ মিনিট নাম ধনে পাতা দিয়ে টেন মিনিটের মধ্যে নামিয়ে নেব মাংসগুলো। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার ভুল হলে মাফ করবেন, আর যদি ভালো করতে পারি দোয়া করবেন। প্রথম প্রথম দিয়েছি তো এই জন্য অনেক নার্ভাস। আমি কখনো কেউ সঙ্গে এভাবে কথাও বলিনি, ভয়েস ওভার দিচ্ছে, আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না, নিজের কাছেও হাসি হাসি মনে হচ্ছে কীরকম গলায় আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওটি দেখবেন এবং ট্রাই করবেন রেসিপিটা, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা। ধন্যবাদ সবাইকে। অনেক সুন্দর হয়েছে লুকটি।